আসসালামু আলাইকুম, আমি আইরিন। আমি বর্তমানে দুই মাসের প্রেগনেন্ট, কিন্তু আমি অবিবাহিত। তো এই বিষয়ক হচ্ছে আমি একটা রিয়েলিস্টিক কথাই বলতে চাচ্ছি, কিভাবে আমি এই প্রেগনেন্সিটা মানে আমার এখানে আসলো বা রিপোর্টে কেন কিভাবে প্রেগনেন্সিটা আসলো। আমি মূলত হচ্ছে কর্ম সেক্টর নিয়ে বিভ্রান্তিতে ছিলাম। তো রাস্তায় ছিলাম বলে হচ্ছে কিছু ছেলে পেলে আমাকে জোরপূর্বকই হেনস্থা মূলত একটা আশা ভরসা দিয়ে আমার সাথে মিথ্যা প্রেমের নাটক করে নিয়ে গেছে। তো যেহেতু সব সাইড থেকে হচ্ছে আমার উপর অনেক আক্রোশ ছিল, অনেক আক্রমণ ছিল, আমিও ভাবলাম যে হচ্ছে লাইফ তো একটা একজনের সাথে না একজনের সাথে গুছাতেই হবে। সে একটু স্বল্প শিক্ষিত হলেও সমস্যা নেই, একটু নিয়ম শৃঙ্খলার বাইরে গেলেও কোনো সমস্যা নেই, যদি জীবন সাজানোর সুযোগ পাই তাহলে তো সাজাবোই। তো সেই আশা নিয়ে আমি গিয়েছিলাম, বাট পরবর্তীতে হচ্ছে ছেলে আমার সাথে আমাকে ইউজ করছে, ইভেন হচ্ছে আমাকে বিভিন্ন রকমের কটূক্তি করেছে, রাস্তায় আমাকে থাপ্পড় মারতে নিয়েছিল। যখন হচ্ছে আমি কথা বলতে গেছি যে হচ্ছে তুমি যে আমার সাথে এরকমটা করলা, ইভেন তোমার ফ্রেন্ড সার্কেলের সামনে আমাকে হচ্ছে ইউজ করলা, বা এটা নিয়ে তো আমাকে পরবর্তীতে অনেকে ক্লেম করতে পারে যে কেন আমি তোমার সাথে গেছি। যারা যারা আমাকে তদারকিতে রাখে বা চেনে, ইভেন তুমি যে এখান থেকে সিনকেট করছো, একজনকে মারছো, তো সেগুলা নিয়ে তো আমাকে কথা শুনতে হইতে পারে। তো তখন আমি কি করব? এটা বলার পরে ও হচ্ছে কিছুক্ষণ ভালোভাবে কথা বলে, তারপর আমাকে বলে যে হচ্ছে ও মনে হয় আমার কাছে মাইর খেতে আসছে, এর জন্য হচ্ছে এরকম করতেছে। ও প্লাস ওর থেকে ছোট ছোট বাচ্চা কাচ্চা, বয়স মাত্র ষোলো সতেরো, ওরা সবাই মিলে আমার গায়ে হাত তুলতে চেয়েছিল প্রিন্স রেস্তোরাঁ কারণ বাজার মোড়ে। তো পরবর্তীতে হচ্ছে আমি প্রিন্স রেস্তোরাঁর একজন কর্মীকে ইশারা দেই, আমি বলি যে হচ্ছে ও যদি আমাকে মারে আপনাদের যতগুলো লোক আছে পেছন থেকে ওকে ধরবেন। ইশারা দেওয়ার পরে ছেলে আর আমাকে আর গায়ে হাত তুলতে পারেনি, বাট ওর যে ছেলে পেলে ছিল সবাই আমাকে ভয়ভীতি দেখাইছে। পরে দিয়ে আমাকে ভুসকি বললেও গালমন্দ করেছে। আমি আমাকে বলছে যে তুমি তো তুই তো একটা তুমি তো একটা ভুসকি, এই জায়গায় বসে ছিলে, ওই জায়গায় ভালো মানুষ বসে থাকে, বাজারে তো ওই জায়গায় ভুসকিরা বসে থাকে। আমি কিন্তু বাজারে কিন্তু কোনো ভুসকিকে এখনো পর্যন্ত দেখি নাই, আর দেখলেও আমি দেখি নাই যে ওইখানে র্যান্ডমলি ওপেনলি কোনো কিছু করতেছে ফিজিক্যাল বা এমন কিছু যেটা কিনা আমি এখন বর্তমানে যে প্রেগনেন্ট হলে হইতে গেলে যতটুকু প্রয়োজন অতটুকু আমি কোনো জায়গায় কিন্তু করতে দেখি নাই। অনেক দুষ্টামি ফাজলামি অনেকে করতেছে, বাট আমি দেখি দেখেছি মেয়েরাও ওইখানে হচ্ছে বিভিন্ন রকমের মাল বহন করতেছে, ভারী ভারী কাজ করতেছে। ছেলেদের সাথে সাথে এখন মেয়েরাও হচ্ছে ওই কারণ বাজারে কিন্তু বর্তমানে বাজার সামলাচ্ছে। বাট ওই
আমি আমি একটা জিনিস বলে দিই, ভালোবাসা মানে কি বেড শেয়ার করতে হবে?
আমি তো ভালোবাসা মানে আসলে বেড শেয়ার না, আসলে হচ্ছে যারা ভবিষ্যৎ নিয়ে আগাতে চায় বা ভবিষ্যৎ প্রজন্ম জন্ম দিতে চায় তখনই মূলত বেড শেয়ার করতে হয়। বাট এইখানে যদি হুম
কিন্তু আপনার তো বিয়ে হয় নাই, আপনি বিয়ের আগে কেন সেই ছেলের সাথে এই কাজটা লিপ্ত হলেন?
এটা হচ্ছে আমি যখন না আমি প্রথমত না না আমি ওকে ভালোবেসে যাইনি, ভালোবেসে তো আমাকে নেয়নি।
আপনি তাকে ভালোবাসেন? আপনি কি তাকে ভালোবাসেন? সে কি আপনাকে ভালোবাসে?
ভালোবাসা যদি নিত তাহলে অবশ্যই আমাদের মধ্যে এখনো মিলবন্ধন থাকতো, বিয়ে চার দিনের মাথায় হয়তো বা হতো যখন আমি কথা বলতে গেছি। বাট হচ্ছে ও কিন্তু আমাকে ইউজ করছে, আমার কিন্তু খোঁজ খবরও এখনো নেয়নি। আর এই যে আমি যে প্রেগনেন্সি নিয়ে যে লিড করতেছি, আমার আমি কি অবস্থায় আছি না আছি কেউ কিন্তু কোনো খোঁজ খবর নিচ্ছে না। ইভেন লিগেল এডে কিন্তু আমি কমপ্লেন করেছি, আমার লিগেল এড কিন্তু আমাকে খাবার প্রোভাইড করতেছে না। তো
আপনি কি মামলা করেছেন তার বিরুদ্ধে?
অবশ্যই আমি থানাস্থ মামলা করেছি আর লিগ্যাল এডেও মামলা দায়ের করেছি, ডেট দিয়েছে। এখন বলেছে পুলিশ বলেছে যে হচ্ছে ওকে গ্রেফতার করবে, বাট হচ্ছে আমি জানি না। লিগ্যাল এডে আমি বলেছি যে আপনারা এই ডেট মোতাবেক আপনারা যা মন চায় করেন, বাট হচ্ছে ছেলেকে যদি গ্রেফতার করেন ছেলের ফ্রেন্ড সার্কেল সবাই দলবল সহ গ্রেফতার করতে হবে, কারণ সবাই মিলে আমাকে অ্যাটাক করছে, সবাই মিলে নিয়ে গেছে, ইভেন সবাই মিলে আমাকে ইউজ করতে চাইছিল।
আচ্ছা।